প্রকৃতির এমন মুগ্ধকর রহস্যময় রূপ আগে কখনো কি দেখেছেন? চারদিকে শুধু জল আর সবুজ, আর তার বুক চিরে চলে গেছে এক সরু পথ, যেন মেঘের ভেলায় হেঁটে চলা। আমি এসেছি সেই স্বপ্নীল স্থানে, যা স্থানীয়দের কাছে পরিচিত বহরপুর আবাসন রাজবাড়ী নামে। এটির আনুষ্ঠানিক নাম বিজি বিল্ডার্স পার্ক ট্যুরিজম। এটি কোনো সাধারণ স্থান নয়, এটি প্রকৃতির হাতে আঁকা এক অনন্য জলপথ। বিশেষ করে বর্ষাকালে যখন এই বিল অঞ্চল জলে ভরে ওঠে, তখন দৃশ্যটি হয়ে ওঠে জাদুকরী। মনে হবে আপনি কোনো দ্বীপে চলেছেন। অসংখ্য সবুজের মাঝে এক ফালি রাস্তা, দুপাশে ছলকে ওঠা জলের ঢেউ, আর ওপরে বিশাল আকাশ। জলের আয়নায় যখন আকাশ আর সবুজের প্রতিচ্ছবি পড়ে, তখন এই সৌন্দর্য এক কথায় অবিশ্বাস্য হয়ে ওঠে। রাস্তার শেষে তৈরি করা রঙিন ছাউনি আর বসার স্থানগুলো যেন এই স্বপ্নীল পথের এক শান্তিময় গন্তব্য। প্রিয়জনের সাথে একটি সন্ধ্যা কাটানোর জন্য এর চেয়ে উপযুক্ত স্থান আর কি হতে পারে? যদি আপনার মন প্রকৃতিকে কাছে পেতে চায় আর জীবন থেকে একঘেয়েমি দূর করতে চায়, তবে বহরপুর রাজবাড়ী আপনাকে হাতছানি দিচ্ছে। দেরি না করে প্রকৃতির এই অনন্য সৃষ্টিতে একবার ঘুরে আসুন। আর এই স্বর্গীয় সৌন্দর্য যেন সবার কাছে পৌঁছায়, তাই ভিডিওটি অবশ্যই সবার সাথে শেয়ার করে দিন। প্রকৃতি সবসময় আপনার অপেক্ষায়।